সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম ময়মনসিংহ বিভাগীয় শহরে, যে জায়গাটিতে আসলে বারবারই ইচ্ছা হয় ফিরে আসার জন্যে। তবে দীর্ঘদিন পর এই শহরে প্রবেশ করেছি। প্রবেশ করার পরই আমার প্রথম যে উদ্যোগ ছিল যে আমি শশী লজে আমি যাব। সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম ময়মনসিংহ শশী লজ। শশী লজ শব্দটি মানে হচ্ছে খুব ইন্টারেস্টিং, খুব এক্সক্লুসিভ। এখানে কিছু আপনার প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, বা এখানে ছিল রাজাদের যে কিছু রংমহলের যে ইতিহাস ঐতিহ্য, আজকে আপনাদেরকে নিয়ে আমি পুরো ভিডিও জুড়ে দেখাবো। চলুন আমার সাথে। তবে এখানে এক সময় ছিল, এখানে হচ্ছে আমাদের ফ্রি ছিল, তবে এক পর্যায়ক্রমে এখন একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে। চলুন তাহলে দেখি। ভালো আছে টিকিট সিস্টেম ভিতরে? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। টিকিট কত করে তাহলে ভাইয়া? পার পিস না? আচ্ছা, তাহলে আমাকে তিনটা টিকিট দিন। প্রিয় বন্ধুরা, টিকিট কাটতে চলে আসলাম। তবে শশী লজে আসার জন্য এখন টিকিটের যে ব্যবস্থাটা করেছে, মূল্য একবার বেশি না, ত্রিশ টাকা করে। তবে ত্রিশ টাকার বিনিময়ে কি পাচ্ছি আজকে দিনব্যাপী আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন যে শশী লজ ময়মনসিংহ, এখানে বিস্তারিত কিছু দেওয়া আছে। তবে তার মধ্যে আমি মুক্তাগাছার জমিদার বংশের উত্তরসূরি নিঃসন্তান মহারাজা সুকান্ত ভট্টাচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্তের নাম অনুসারে ময়মনসিংহ শহরে শশী লজ নামে একটি বিশাল বিলাসবহুল দ্বিতল প্রাসাদ নির্মাণ করেন। চলুন পরে বাকি পর্যায়গুলো আপনাদেরকে নিয়ে উপভোগ করব। দেখতে পাচ্ছেন এখানের যে পরিবেশ, ওয়েদার টোটালি চমৎকার। তবে এখানে যারা না আসছেন খুব মিস করবেন। যদি সময় সুযোগ হয় চলে আসবেন। আমাদের এই শশী লজের যে সৌন্দর্যটা এবং এখানে পরিবেশ, ওয়েদার টোটালি চমৎকার। আসার পরে আমি মুগ্ধ হয়ে গেছি। চলুন let's go. আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? হ্যাঁ, আপনারা কি এখানে কখন আসছেন?
এই মাত্রই ভাই, অনেক ভালো।
কেমন লাগতেছে? শশী লজে কি প্রথম আসছেন?
জি প্রথম। আমরা আর আসছি।
আগে আসছেন? কিসে পড়েন আপনারা?
আমরা
আপনারা কি সিঙ্গেল আসছেন?
জি
কাপল বেশি আসে, কাপল বেশি আসে, আপনারা সিঙ্গেল আসলেন?
আমরা সিঙ্গেল মানুষ কি হয়ে।
ঠিক আছে, okay okay, thank you thank you.
ধন্যবাদ ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, আপনারা কি কখন আসছেন এখানে? কি ভাইয়া, কেমন লাগতেছে পরিবেশ?
এই তো মাত্র ঢুকলাম। হুম, লাগতেছে নিয়ে তো রাজা রাজমহল দেখতে আসছি, বগুড়া।
রাজার রাজমহল দেখতে আসছেন? বাড়ি কোথায় আপনার? বগুড়া থেকে আসছেন?
হ্যাঁ,
ওরে বাবা, তা আমার থেকে অনেক দূর থেকে আসছেন আপনি।
কোথায় বাসা আপনার?
আমি ময়মনসিংহ শহরেরই আশেপাশে। যাই হোক, আপনি কেমন আছেন? আপনি কখন আসছেন? কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে। আপনি কি ব্লগার?
প্রিয় বন্ধুরা, এত সময় আপনাদেরকে নিয়ে বাহিরের জাঁকজমক যে পরিবেশগুলি আপনাদের সাথে জাস্ট তুলে ধরার চেষ্টা করেছি। তবে এখন রাজার যে রাজমহল, যে রাজমহল বানিয়েছিলেন তৎকালীন সময়ে, সেই রাজমহলের ভিতরে কি আছে মূলত এটা এখন আপনাদেরকে নিয়ে উপভোগ করবো। চলুন তাহলে। রাজার যে রাজমহল এখানে চলে আসছি। তবে এখানে খুব মানে কি বলবো এখন আপনাদেরকে ভাষা নাই যে আমি বোঝাবো যে এখানে কি আছে। চলুন দেখো, এটা হচ্ছে মূলত হাতির হাতির যে কিছু শরীরে তার হাড় বা অংশ এখানে রাখা আছে, তার দাঁত, তার মাথা এবং হ্যাঁ তার যে দাঁতের যে কিছু ভাগ ভাগ করা হচ্ছে। এই যে দেখেন এখানে এখানে আরো কিছু দেওয়া আছে, তার যে শিং ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্য গরুর শিং মূলত, আর এই পাশে হচ্ছে বন্য মহিষের শিং এখানে দেওয়া আছে। এগুলা এগুলো আপনার কখনো দেখার সুযোগ হয় না হয়তো বা, আমি আজকে আপনাদের সাথে প্রেজেন্ট করছি। আর রাজাদের যে তাদের কিছু ইয়ে ছিল, তাদের সরঞ্জাম ছিল, এখানে দেওয়া আছে টোটাল খড়গ, এরপর হচ্ছে আপনার কি এটা মুক্তিযোদ্ধা, আচ্ছা লোহার তৈরি অনেক সরঞ্জাম এখানে রাখা হয়েছে। তাদের তলোয়ার বা এখানে এক সময় যে যুদ্ধ বিগ্রহ বা যে এগুলো প্রতিহত করার জন্য তাদের যে সরঞ্জাম প্রয়োজন এখানে রাখা আছে। চলুন প্রিয় বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আর নতুন কিছু আগামী ব্লগে আপনারা পাবেন। আমি এই ব্লগের মাধ্যমে পুরাটুকু প্রেজেন্ট করার সুযোগ হয়নি, আমি এই জন্য আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।